প্রিয় দর্শক, রাশিচক্রের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন রাশিগুলি এই মুহূর্তে কঠিন সময় বা খারাপ সময় পার করছে, কিভাবে তারা এই কঠিন সময় থেকে পরিত্রাণ পেতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে এবং আপনাদের জীবনকে কিছুটা হলেও সহজ করবে। মেষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে আর্থিক সমস্যা এবং চাকরিতে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য এবং বন্ধুদের সাথে মতবিরোধ দেখা দিতে পারে। তাদের মনোবল কিছুটা দুর্বল হতে পারে এবং তারা হতাশা বোধ করতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে প্রেমিক প্রেমিকা বা বিবাহিত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তাদের মানসিক চাপ এবং উদ্বেগ বেড়ে যেতে পারে, স্বাস্থ্যও কিছুটা দুর্বল হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সমস্যা যেমন শারীরিক দুর্বলতা, মাথা ব্যথা বা মানসিক অবসাদ অনুভব করতে পারেন। পরিবারে কিছু অশান্তি থাকতে পারে যা তাদের মানসিক শান্তি নষ্ট করতে পারে। কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টি একটু কঠিন মনে হতে পারে। তো চলুন এই সমস্যাগুলো থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন তা জানার চেষ্টা করি। মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে সূর্যোদয়ের আরাধনা করতে পারেন। প্রতিদিন সকালে নতুন একটি সূচনা করার চেষ্টা করুন। এটি আপনাদের জীবনে নতুন আশার আলো আনবে। আর্থিক সমস্যার মোকাবিলার জন্য সাবধানতা অবলম্বন করুন এবং নতুন কোনো বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। বৃষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন ধর্মীয় উপাসনা করতে পারেন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ধৈর্য ধরুন এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমস্যাগুলি সমাধানের চেষ্টা করুন। মানসিক চাপ কমানোর জন্য প্রতিদিন কিছু সময় মেডিটেশন করতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিদিন ধর্মীয় আরাধনায় কিছুটা সময় ব্যয় করতে পারেন। পরিবারের সঙ্গে মনোমালিন্য দূর করতে সরলতা ও ক্ষমাশীল মনোভাব রাখুন। স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে দ্রুত চিকিৎসা গ্রহণ করুন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। মানসিক শান্তির জন্য সব রাশির জাতক জাতিকাদের জন্য নিয়মিত মেডিটেশন এবং যোগব্যায়াম করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এটি মানসিক চাপ কমাতে এবং জীবনের বিভিন্ন সমস্যা মোকাবেলা করতে সাহায্য করে। প্রতিদিন কিছুটা সময় ধ্যান করুন এবং নিজের মানসিক স্থিতিশীলতা বজায় রাখুন। সুষম খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেয়ার পরামর্শ দেওয়া হয়। স্বাস্থ্য ভালো থাকলে মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী থাকা যায়। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং খাদ্য তালিকায় সবজি ও ফলমূল যুক্ত করুন। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া এবং সহানুভূতির মাধ্যমে সমাধান করার চেষ্টা করুন। একে অপরের কথা শুনুন এবং বোঝার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে বিশ্বাস বজায় রাখুন এবং ছোটখাটো ভুলগুলিকে ক্ষমা দৃষ্টিতে দেখুন।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কোনো রাশির বিষয়ে আপনাদের আরও কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।